গেছি না।
বউয়ের টাকায় বাইক কিনা মানে আপনি বাইক হারালে আপনার উপায় থাকবে না, সেটাই তো স্বাভাবিক।
ওয়াও, নাইস রোডে রোডে রোডে।
প্রকাশ্য দিবালোকে একটি সুন্দর জায়গা থেকে এমন পরিস্থিতির ভিতরে বাইক চুরির ঘটনা ঘটলে আপনার মনকে কিভাবে সায় দিবেন সেটাই এখানে দেখানো হচ্ছে।
কি আমাকে দর্শন কোনটা? হ্যাঁ,
আসলে বাস্তবতা কতটুক হতে পারে সেটাই এখানে দেখুন। বউয়ের টাকায় বাইক, বিষয়টা আপনার হয়তোবা মাথায় থাকা উচিত ছিল।
প্রকাশ্য দিবালোকে
আপনি হুট করে আসলেন, বাইকটা রাখলেন আর ঠুস করে উপরে চলে গেলেন।
আপনি বেড়া লড়ে গো ফয়সাল ভাই।
সেটা যদি এমন হতো তাহলে বিষয়টা মানতাম, কিন্তু আপনার পিছন পিছন যখন আরও দুই একজন আপনাকে ফলো করছে, বাইকটা যদি কম দামি থাকতো তাহলেও বিষয়টা মানা যেত, কিন্তু বাইকটা তো লক্ষ টাকারও অধিক দাম। আর এমন পরিস্থিতির ভিতরে আপনি কেমনে বাইকটা রেখে উপরে চলে গেলেন? একটুও বাইকটার কথা চিন্তা করলেন না। শখের বাইক, বউয়ের টাকায় কেনা, হয়তোবা শ্বশুর বাড়ি থেকে দেওয়া, আর সেই বাইকটা হারানো মানে আপনার মান ইজ্জত কোথায় গিয়ে ঠেকবে সেটাই জানার বিষয় ছিল। কিন্তু এখানে যে গুড়গুড় করছে সে আসলে আগে থেকে বাইকটার দিকে নজর দিচ্ছেন। যে লোক বাইকটা কিনেছেন সে মূলত দশ লক্ষ টাকা খরচ করে বাইকটা কিনেছেন, কারণ এই বাইকের ভিতরে লুকিয়ে আছে অসামান্য কিছু, আর এই অসামান্য থেকেই তাকে কোটিপতি বানিয়ে দিয়েছে। আপনারা হয়তোবা বিষয়টা অবাক করার মতো ভাবতে পারেন, কিন্তু বিষয়টা এমনই।
হ্যাঁ, প্রকাশ্য দিবালোকে কয়েক লক্ষ টাকার গাড়ি চোখের পলকে নিয়ে গেল।
এই বাইক দিয়েই এখন তার লক্ষ টাকা ইনকাম হয়, কারণ এই বাইক চলে বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, কারণ উনি ব্যবসা করেন, আর এই ব্যবসার খাতিরেই মূলত বাইকটার দাম এখন দশ লক্ষ টাকা।
ফয়সাল ভাই তার তো দিছিরুন।
আর সেই বাইকটা যখন চুরি হয়ে যায় তখন বিষয়টা কেমন লাগে? যদি বিষয়টা এমন হতো যে এখানে কোনো কিছু ছিল না, কিন্তু এত মানুষের সামনে থেকে প্রকাশ্য দিবালোকে এমন জায়গা থেকে বাইক চুরির ঘটনা, উপরে রয়েছে একটি ব্যাংক, আর সেই ব্যাংকের সামনে যখন এমন ঘটনা ঘটে তখন বিষয়টা প্রশ্নসিদ্ধ হবে, সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ ঠিক আছে, কেডা কইছে তুই খারাপ
কিন্তু এতক্ষণ সময় ধরে যখন একটা লোক বাইকের দিকে এভাবে তাকাচ্ছেন, আসলে কেউই বিষয়টা টের পাচ্ছে না, মনে
তিন মিনিট হয়েছে না?
না, দেরি আছে।
হচ্ছে বাইকটা যেন তার, কিন্তু আদৌ কি বাইকটা তার ছিল?
এই ডিসকভার গাড়ি দেখা।
বউ নিয়ে এসেছেন আর উপরে গিয়েছেন, আর সেই সময়টার ভিতরেই এমন একটি কাজ, যদি পরিকল্পিত জিনিসটা না হতো তাহলে এমনভাবে বাইক নিয়ে যাওয়ার ঘটনা আগে কখনোই চোখে পড়েনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি দৌড় দিও দৌড় দিও দুই সেকেন্ড মিনিট হয়েছে না, দুই মিনিট সাতত্রিশ কয়াম আমি তিন মিনিট হইলে
চোখে পড়েছে আর চোখে পড়েছে এর থেকে কম দামি বাইক, আরও অনেক চোখে পড়েছে এর থেকে কম দামি বাইক এবং আরও অনেক জাঁকজমকপূর্ণ জায়গা থেকে বাইক চুরির ঘটনা, আর সেগুলা হয়তোবা বাস্তবতার চিত্র ছিল, কিন্তু ওখান থেকে আমরা কখনোই শিক্ষা গ্রহণ করিনি। আপনার বাইকটি হারানোর পিছনে সবথেকে বড় দায় হচ্ছে আপনার অসতর্কতা, আর এই অসতর্কতার জন্যই আপনার বউয়ের কিনে দেওয়া
বাসটা গেলে আপনি ঘুরাই আলবেন গাড়িটা
তিন মিনিট টান।
বাইক এখন আপনার পাচার নিচে নাই, কারণ আপনার অসতর্কতা। যদি আপনি সামান্যতম সতর্কতা অবলম্বন করতেন তাহলে হয়তোবা আপনার বাইকটি এভাবে হারাতে হতো না।
ঘুরাইতে রইন কেস কি দেয়া। নাইস মিনিট।
যদি বিষয়টা এমন হয় তাহলে আমি সবাইকে বলবো, যাদের বাইক আছে সবাই সতর্কতা অবলম্বন করে বাইক রাখবেন।
দৌড় দে, দৌড় দে। না না না, বাসনা বাসনা দৌড় দেন।
আর